আসসালামু আলাইকুম, my family ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, সকাল সকাল আপনাদের ভাইয়া নাস্তা নিয়ে এসেছে, রুটি, পরোটা, ডাল। আর নাস্তাটা একটু স্পেশাল করার জন্য আমি দুটি ডিম পোস্ট করে নিয়েছি। এখন আমরা খাবো। খাওয়া দাওয়া শেষ করে এই যে চা বানিয়ে এনেছি, আর আজকে রং চা বানিয়েছি। এখন এগুলো খাওয়া দাওয়া শেষ করে এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে আরও অনেক বাজার নিয়ে এসেছে, যেমন আম, কাঁঠাল, লিচু, জাম, মানে আজকে যা যা মন চায় তাই নিয়ে এসেছে। আর এই যে দেখেন আম, কাঁঠাল, কাঁঠালটা কিন্তু অনেক বড়, সাথে কাঁচা আম, জাম, এই যে তেঁতুল, এগুলো সব বাজার থেকে নিয়ে এসেছে। আর এগুলো আমি গুছিয়ে রাখার পর এখন রান্না করতে চলে গেলাম। রান্না করার জন্য এই যে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে একটা বড় মুরগি রান্না করবো, এই জন্য কড়াইটা বেশ বড়ই নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই যে মুরগিটা কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর মুরগি দিয়ে খাওয়ার জন্য আমরা আজকে পিঠা বানাচ্ছি। আর পিঠাটা আমাদের ভাষায় বলি হাজের পিঠা। আর এই যে পিঠার ডোটা আমি আস্তে আস্তে রেডি করছি, সাথে মুরগিটাও রান্না করে নিতে আসি। আর মুরগিটায় আজকে অনেক মশলা থাকবে, এই জন্য বেশি করে হলুদ মরিচের গুঁড়া বেশি বেশি করে দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। এই যে আমার মুরগি কষানো প্রায় শেষ, একটু পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর মুরগিটা অনেক বড়, এই জন্য অনেক তেলও হয়েছে, এই তেলগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এক সাইডে মুরগি কষানো হচ্ছে, এই জন্য আমি আবার চলে আসলাম পিঠার ডো বানানোর জন্য। প্রথমে আমি লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এখন ডোটাকে সুন্দর করে মেখে নেব, যাতে পিঠাটা ভালোভাবে ফুলে, এই জন্য হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে আমার ডোটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এখন আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আর এই সাইডে আমার মুরগি কষানো হয়ে গেছে এবং গোটা মশলা দিয়ে দিয়েছি। আর এই যে আমার ডোটা হয়ে গেছে। আর ডোটা মাখানোর জন্য আমি আর আমার ছোট ছেলে দুজনেই একসাথে হাত দিয়ে মাখাচ্ছি। মাখানো শেষ হয়ে গেছে, আমার মুরগিও কষানো শেষ হয়ে গেছে। এই জন্য আমি এই যে মুরগির ভিতর আলু দিয়ে দিলাম। এখন আলু টালু দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দেবো। আর আমি সবসময় রান্না করার জন্য গরম পানি ব্যবহার করি। আর এইদিকে আপনার ভাইয়া নিচ থেকে আবারও পাকা আম সাথে বেগুন নিয়ে এসেছে, বেগুন ভাজি খাবে এই জন্য। আর এই যে পিঠার ডোটা হয়ে গেছে। আর এটাকে আমি মিশানোর জন্য ডাল ঘুটনি দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। আর সাথে একটু মানে লবণ, পানি, তৈল এগুলো দিয়ে দিয়েছি পিঠার ই সাজে দেওয়ার জন্য। আর এই যে দেখেন আমার পিঠাগুলো একদম ফুলের টুসটুসা হয়ে গেছে। আর এই যে এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। আর এই সাইডে আমার মুরগিটাও রান্না হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন মুরগিটাকে একটু নেড়া নাড়াচাড়া করে উঠিয়ে নেব। আর এই দেখেন এই সাইডে আমি বেগুনও কেটে রেখে দিয়েছি।
তারপরে বেগুনে হলুদ, মরিচ, লবণ এগুলো সব মাখিয়ে এখন বেগুনটাকে ভেজে রেখে দেবো। আর বেগুনটা যারা তৈলের উপরে ভাজতে চান তখন তারা আগে থেকেই কেটে রেখে দেবেন পানিতে ভিজিয়ে। বেগুনটাও কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে বেগুনের ভাজার সময় মানে বেশি তৈল লাগে না, এটা একটা টেকনিক। আর এই যে আমি বেগুনটা চুলায় দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গরম গরম ধোঁয়া উঠতেছে। আর এই সাইডে বাচ্চারা রেডি হয়ে যাচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। আর বাচ্চারা অনেক দুষ্টামি করতেছিল। আর এই যে আমি এক এক সাইডে খা খাবার দাবার সব রেডি করে রেখে দিয়েছি, ওরা নামাজ পড়ে এসে খাবে। এই যে আমার খাবার দাবার নিয়ে আমি টেবিলে বসে গেলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার আমি কিছু সাজ পিঠা বেঁচে গেছিলো, এগুলোকে এখন আমি দুধ দিয়ে রান্না করব। এই জন্য দুধ, চিনি, নারিকেল এবং এলাচি, দারচিনি সব কিছু দিয়ে জাল করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে একটু হালকা জাল করে উঠিয়ে নেব। আর এগুলো সকাল পর্যন্ত ভিজিয়ে রাখবো। তারপর পরের দিন সকালবেলা খিচুড়ি রান্না করব। এই জন্য খিচুড়ির জন্য পলার চাল নিয়েছি, সাথে কিছু মুসুর ডাল নিয়েছি, এগুলো এখন ভিজিয়ে রেখে দেবো। আর এই সাইডে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর চাল ডালটা আমি ধুয়ে রেখেছি, এখন সেটা দিয়ে দেব। পেঁয়াজটা হয়ে গেলে এখন আমি সুন্দর করে তেলের উপরে পেঁয়াজ, চাল আর ডালটা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে রেখে নাড়াচাড়া করে নেব। তারপরে যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় গরম পানি করে রেখেছি, এগুলো দিয়ে দেব। আর চাল ডালের পরিমাণ মতোই ওজন কাপ দিয়ে মেপে নিয়েছি, আর ওই কাপ দিয়ে আমি এখন পানি দিয়ে দেব। আর এই যে পানি দেওয়া হয়ে গেছে, তারপরে আমি গোটা মশলা দিয়ে দেব যাতে খিচুড়ির ঘ্রাণটা ভালো আসে। গোটা মশলা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর সকালে আমার খিদা লেগে গেছে, এই জন্য এই যে পিঠা ভিজিয়ে রেখেছি, একদম তুলতুলা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি একটু খেয়ে নেব, কারণ সকাল সকাল একটু খিদা লেগে গেছে এই জন্য। আর এই যে আমি দুটো পিঠা উঠিয়ে নিয়েছি, আর আপনাদের একটু কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়ে গেছিলো আর পিঠাগুলো অনেক ফুলেছিল। এই যে আমার খিচুড়িও হয়ে গেছে এই সাইডে। আর খিচুড়ি খাওয়া শুধু খিচুড়ি তো খাওয়া যাবে না, এই জন্য আমি ডিম ভাজি করে রেখেছি। আর এই যে একটা খিচুড়ির প্লেট সাজিয়েছি, আর আমার ছোটো ছেলে খুশি হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য একটু হালকা পাতলা রান্না করব। আজকে শুধু ভর্তা রান্না করব, এই জন্য আমি আজকে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের বিচিগুলো টেলে নিয়েছি। এই কাঁঠালের বিচির টালা শেষ হয়ে গেছে, জোর করে ছিলে এভাবে আপনি সিদ্ধ করে অনেক দিন সংরক্ষণ করতে পারেন ঝামেলা ছাড়া। আর আমি যে বটি দিয়ে শুয়ে রেখেছি ওগুলো হাত দিয়ে এরকম ছাড়িয়ে নিচ্ছি, এখন ভর্তা করব এই জন্য। খোসা ছাড়ানোর পর আমি এই যে পিচিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো পাটায় নিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে এখন ভর্তা বানাবো। আর পেঁয়াজটা কাঁচা থাকলে বেশ ভালোই লাগে এই ভর্তাটা।
এই যে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। আর সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। যে কোনো ভর্তাতেই সরিষার তেলটা বেশ ভালোই যায়, এই জন্য এই তেলটা দিয়ে এখন মাখিয়ে উঠিয়ে নেব। সাথে আমি ডাল ভর্তাও করব। আর ডাল ভর্তার জন্য পেঁয়াজ কুচি, মরিচ, লবণ আর এই যে ডালটা নিয়ে নিয়েছি, এখন সুন্দর করে মাখিয়ে নেব। এই যে আমার পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেছে। আর এখন আমি ডালটাও এটার সাথে মিশিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমার ছেলের ডাল ভর্তাটা বেশ ভালোই লাগে, ও ডাল ভর্তাটা খুব পছন্দ করে। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন সামান্য সরিষার তেল দিয়ে দেব। ডাল ভর্তার সাথে আমি শাক ভর্তাও করে নিয়েছি। আর এই শাক ভর্তার রেসিপিটা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। আর এই যে মুসুরের ডালের ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, শাক ভর্তা, এগুলোর সাথে এক প্লেট গরম গরম সাদা ভাত হলে যে বেশ ভালোই জমে। এই যে আমি এখন ভাত নিয়ে নিয়েছি, এখন আমি খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।